বিহাই বিহানের মান সম্মান রক্ষা করা হচ্ছে কি দিয়ে? কিছুদিন না দিয়ে বলে তাহলে খেপে যাব। যেমন আমাটা হারাম, গরু হারাম, মেয়ের বাপকে এগুলো দিতে হবে কেন? এই ছেলে তোমার বাপ দেখ, আমাটা তোমার বাপ দেয় না কেন? গরু তোমার বাপ দেয় না কেন? তোমার হুজুরকে বলিও কিয়ামত পর্যন্ত সময় থাকলো, মেয়ের বাপের একটা পয়সা খরচ হবে এরকম কোনো পথঘাট বোঝা যায় না। এত ক্ষীরকাঁচি কেন, এত বরহন্তা কেন, এত আমাটা কেন, এত ব্যবহার কেন, এগুলো কি? এত বরযাত্রী কেন, সব নোংরাম। এত ডুলি বিবি কেন? ডুলি বিবি তো আমি ভুলে যেতে বলেছি, তাই না? 20 বছর পরে মানুষ যদি কেউ বলে ডুলি বিবি, তখন আর একজন বলবে ডুলি বিবি কি, সেটা কি? তখন লোগাতে দেখবে ডিকশনারিতে যে ডুলি বিবি কি জিনিস, বা থোবড়া। এমন ভাবে ভুলে যেতে হবে। এগুলো সব নোংরামি, কিভাবে এসেছে আমি বলতে পারবো না। মনে হবে যে গ্রামের ওই মেয়ের বাপ জিম্মি এই কাজের উপর কষ্ট করে করা লাগে। আর সে মেয়েটা যুবতী মেয়ে বসে থাকে, গ্রামের ছেলেরা তার মুখে ক্ষীর তুলে দেয়। ছি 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 ছি। মুখে ক্ষীর দিতে হয় কার? বউয়ের, স্ত্রী। এই মেয়েটার মুখে সবাই ক্ষীর দিছে কেন? এর চেয়ে নোংরা কাজ হতে পারে ধর্মে? জবাব এক শ্রেণীর আলেম ওলামাকে দিতে হবে যারা শক্তভাবে পদক্ষেপ নেয়নি। সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান। একজন মুসলমান আর একজন মুসলমান এভাবে থাকবে প্রাচীরের মতো। দেখেন দেখেন দেখাচ্ছেন আল্লাহর নবী। সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, আঙ্গুলগুলোকে আঙ্গুলের মধ্যে ঢোকালেন। এইটা যেমন একটা আর একটার মধ্যে, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে তেমন। কত গন্ডগোল। আরে বড় জামাই আসে না, কি যে আগে নাকি তাকে যাওয়ার দাওয়াত দেয়নি সেজন্য আসে না। এই ছেলে তুমি জামাই নাকি? জীবনে কোনোদিন শ্বশুর বাড়ি যাবো না, যাবো না এই কথা বলবো না। শ্বশুরকে খাটো করো না বোকা ছেলে, কয়দিন পরে তোমাকেও ঠেলা ভোগ করতে হবে, খবরদার নয়। বড় জামাই আসে না, সেই সালার সম্বন্ধী আর কত কে সে লোক বোনের সবাই হাত পা ধরছে, নানা চলেন, দুলাভাই চলেন, কত কি না জানিও কি সেজেছে আজকে। শ্বশুর বলতে আছে তোমরা থাকো একটু দেখো, থাকবো না বলে বের হয়েছিল না।
এই নোংরা আচরণ, বর্বর আচরণ, এই দেশের জাতীয় নীতি এগুলো ত্যাগ করতে হবে, পায়ের নিচে রাখতে হবে। সম্মানিত দেশবাসী, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত চাঁপাইনবাবগঞ্জের শিক্ষিত সমাজ, পুরুষ নারী, আমি জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, এগুলো আমার জন্মভূমি এলাকা। আমি এদেশের অন্যায় অবিচার সমাজে চাই না। তোমাদেরকে ভদ্র নম্র যুবক হতে হবে। মুরব্বী ভাইজান, আপনাদেরকে ভদ্র নম্র মানুষ হতে হবে। প্রতিশোধ নিতে হবে না, কাউকে গালি দিতে হবে না, জোর করে জমি দখল করতে হবে না, মানুষের সাথে অন্যায় আচরণ করতে হবে না, ছাড় দিতে হবে, দিন রাত ছাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একজন, এদিকে সারা পৃথিবীর মানুষ একটা। ইনিস্তাকাইনহু ইস্তাকাকুল্লাহু, চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা হয়। আমার চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা যেমন, আপনি আমার ব্যথা ভোগ করবেন তেমন। ইনিস্তাকারাস ইস্তাকাকুল্লাহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি। আমি বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন তেমন। আপনি বলবেন, ভাইজান কি সমস্যা, ছেলে নাকি খুব অসুস্থ, অ্যাম্বুলেন্স নিয়ে আসবো, ডাক্তার ডেকে নিয়ে আসবো, কিছু করতে হবে, এগুলো কে বলবে বলেন তো? প্রতিবেশী। আর এমন স্বভাব এই দল সংগঠনে এমন হয়েছে যে যদি প্রতিবেশী বিপদে পড়ে তখন বলে ঠিক হয়েছে, উচিত হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, তুই মর, আরো মর। কোথায় চলে গেছে সদাচরণ, কোথায় চলে গেছে আচরণ? এই ছেলে তোমাকে বলছি, বাপ মায়ের সাথে ভালো আচরণ করতে শিখো। জিন্দিগিতে কোনোদিন তাদের সাথে বড় কথা বলবো না। আমার আব্বা বলেছিলেন আমাকে, বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে। তা আমি আমার বাপের মুখের উপরে বলেছিলাম, পাঞ্জাবি কি আর ভারী হয়? তার মানে ভারী হয় এ কথাই ঠিক। আমার সারা জীবনে এই কথা আমি ঢাকতে পারি না। আমি একাই থাকলে ঘন্টার ঘন্টা ভাবি, আমি তো সেদিন চিকন কাপড়ের পাঞ্জাবি আমার আব্বাকে দিতে পারতাম, তা আমি কেন বললাম বাপু পাঞ্জাবি আবার ভারী হয়? পাঞ্জাবি ভারী হয় তো ভাইজান, একটু বয়স বেশি হলে এরকম লাগে না, মোটা পাঞ্জাবি ভারী লাগে। তো আমার আব্বা বলছে যে বেটা পাঞ্জাবিটা ভারী লাগছে। তা আমি কি উত্তরে বললাম, পাঞ্জাবি ভারী হয়?
অথচ আমার বাপ বলতেন, আমি যখন জমিতে যেতাম তো যেতে হবে না, আমার মরার পরে জমিতে যদি যেতে হয় আমার পরে যাবা, এই খোঁটাতে গরু আছে ওই খোঁটাতে নিয়ে যাব। তো বলছে না ওটা না, ওটা আমি করবো। তোমাকে যদি গরু এই খোঁটা থেকে ওই খোঁটা নিয়ে যেতে হয় আমার মরার পরে। ফসল বিক্রি করে ছেলেকে পড়াচ্ছি, যদি ফসল বিক্রি করে না হয় তাহলে জমি বিক্রি করে পড়াবো। এগুলো আমার বাপের মুখের শব্দ। পাঞ্জাবি ভারী হয়ে কথাটা আমার জীবনে ধরে আমি ঢাকতে পারি না। দেখো, বাপের সাথে খারাপ আচরণ করিও না, মায়ের সাথে খারাপ আচরণ করিও না। তোমার বাপ মা তোমার সাথে ভালো আচরণ করতে পারবে না, এ কথাই ঠিক। বয়স বেশি হয়ে গেলে তারা উল্টা কথা বলবে, এ কথাই ঠিক। তোমার বউকে তোমার মা গালি দিবে, এ কথাই ঠিক। এর পরেও তুমি ধৈর্যের পরিচয় দাও। ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিও না। ধৈর্য একটা জিনিস যেটা মানুষকে বহন করতে হবে। কে বহন করবে? মানুষ। সবচেয়ে ঠেকা আছে বাপ মায়ের কাছে। এক, আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে শিরক করলে। ওমা তোমার আকাশ তোমার বাতাস বললে আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে। আল্লাহর সাথে সদাচরণ কেটে যায় কি করলে? শিরক করলে। নবীর সাথে সদাচরণ কেটে যায় কি করলে? বিদাত করলে। কত বিদাত আছে, বেহিসাব বিদাত আছে। আজও আমাদের এলাকাতে বিদাতের অভাব নেই, বহু জায়গাতে বিদাত, ঈদের মাঠে বেদাত। আসেন আসেন, নামাজ শুরু হতে যাচ্ছে, আর 4 মিনিট বাকি। ঈদের মাঠ হুজুরের পৈতৃক সম্পত্তি। আবার একজন পুরুষ দিয়ে মসজিদে মহিলাদেরকে নামাজ পড়িয়ে নিচ্ছে। ধর্ম নিজের ব্যাপার, মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় মহিলাদের ওর বাপকে যেতে হবে, আদেশ। 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, মহিলাদের 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে ভালো, ঈদের দিন যেতে বাধ্য। এক, মহিলাদের 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। ব্যবস্থা করেন, করতে পারেন না কেন? সবই করেন, এটা করেন না কেন? ঈদের মাঠ ওটা বিক্রি করে দেন।
দেবীনগরের ঈদের মাঠ বিক্রি করে বড় করতে চেয়েছে, অন্য জায়গাতে সরাতে চেয়েছে, মানুষের মান সম্মানের হানি হয়। আমি বলেছি সাথে থাকেন, কোথায় জমি কিনা লাগে দেখেন, বড় জমি ঠিক করেন। তো বলছে যারা পৈতৃক সম্পত্তি তারা দিয়েছে, তারা এগুলো করতে চায় না। তাহলে তো আর নেকিটাও গেছে, তার মানে এখনো তার ক্ষমতা আছে। দানও বুঝেন, অক্ষও বুঝেন। ঈদের মাঠ বড় করেন, মেয়েদের ঈদের মাঠে নিয়ে যেতে হবে, যেতেই হবে, বাড়িতে তাদের ঈদের সালাত চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মায়ের সাথে দ্বিতীয় সদাচরণ ভুলেও কোনোদিন তাদের সাথে খারাপ আচরণ করবেন না। শুনুন, মা একদিন ঘন ঘন ছেলে পেশাব করছিল, পায়খানা করছিল, সেই জন্য মা একটু আদর করে আঘাত করেছিল, এই অত পেশাব করিস কেন রে, এটা আদর করে বলেছিল। আপনি একটু এখন এইভাবে বলতে পাবেন না, এত আপনি পেশাব করেন কেন আম্মা, একবার কি ধুয়ে ফেললাম বিছানায়, কয়েকবার হয়ে গেল, এই কথা আপনি বলতে পারবেন না। এই ছেলে, বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি, তোমার বউ কাজ করবে আশা করি না আমি, করুক ভালো কথা, তোমার বউই করবে এটা আমি চাই, ঐকান্তিক কামনা। আমার দিনী বোনেরা শাশুড়ির সেবা করবেন এটাই ঠিক, শ্বশুরের সেবা করবেন এটাই ঠিক। যা সেবা লাগে, পানি দেওয়া, অজুর পানি, গোসল, কাপড় ধুয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া, প্রয়োজনে পেশাব পায়খানা সব কিছু করার জন্য প্রস্তুত থাকেন। যদি আপনি না করতে পারেন, তোমার বউ যদি না করে তুমি করবা, তোমার মাকে পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, কাপড় পাল্টিয়ে দিবা তুমি, কাঁধে করে নিয়ে মেডিকেলে যাবা তুমি, দিন রাত পাহারা দিবা তুমি। তোমার মা শ্বাস বন্ধ করলে সারা জীবন চিন্তা করলে এটা ফিরে আসবে না, তোমার দুঃখের শেষ থাকবে না। আজকে একটা লোক মোবাইল করে কাঁদতে লেগেছে, 15 দিন আগে তার মা টাকা চেয়েছিল, ও ধারণা করছে আমার মায়ের কাছে কেউ টাকা পেত, সেই জন্য আমার মা টাকা চেয়েছিল, সে টাকা দেয়নি। তার মা 4 দিন হলো মারা গেছে। 3 দিন থেকে আমাকে খুঁজে বের করছে, আজকে পেয়েছে। পেয়ে বলছে, 3 দিন থেকে আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষামান রয়েছি। আমার মাকে মাটি দেওয়ার পরে আমি মানুষের দরজা দরজা ঘুরেছি, আমার মায়ের কাছে কেউ টাকা পায়নি কি? আমার মা আমার কাছে 20টা টাকা চেয়েছিল, 20,000 টাকা চেয়েছিল। আমি 20,000 টাকা আমার মাকে দিইনি। আজীবন পয়সা উপার্জন করে আমার 20,000 পূর্ণ হওয়ার কোনো পথ ঘাট নেই।
আমি মানুষের দরজায় দরজায় গেছি, আমার মার কাছে কে টাকা পাই আমি টাকাকে দিব। আমি এখন পর্যন্ত 10-15 হাজার টাকার খোঁজ পেয়েছি। আব্দুর রাজ্জাক সাহেব, আমি যে টাকা দিইনি সেই জন্য কি আমি গুনাহগার? এই কথা আমাকে বলছে। আমি আর কি বলি, আপনি কেমন আচরণ করেছেন সেটা আপনার ব্যাপার। বাপ মা টাকা চাইলেই না থাকলে কোথা থেকে দিবেন, কেমন দিয়েছেন না দিয়েছেন সেটা আপনার ব্যাপার। এখন এই পথ বন্ধ করেন। দিন রাত আল্লাহর কাছে কান্নাকাটি করে বাপ মায়ের জন্য ক্ষমা চান, তার নামে দান খায়রাত করতে থাকেন। শেষকালে বয়স বেশি হলে সঠিকভাবে কথা তারা বলতে পারে না, এ কথাই ঠিক। পৃথিবীতে মানুষ হিসাবে সদাচরণের হকদার সবচেয়ে বেশি কে? বাপ মা। তারপরে নিজ ভাই, অবেজিল কুরবা, নিজ ভাই, অল এতামা এতিম, অল মাসাকিন ফকির মিসকিন, অল জারিদিল কুরবা অল জারিল জুনব, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সাহেব বিল জামবে, চলার সাথী। জীবনে কোনোদিন গাড়িতে উঠে কারোর সাথে ঝগড়া করবেন না, রিক্সায় উঠে কারোর সাথে ঝগড়া করবেন না। আপনার মোটর সাইকেল খুব দামি, আপনার গাড়িটা খুব দামি, একজন লোকের ভ্যানে লেগে গেছে, একবারে গাড়ি থেকে নেমে মেজাজ দেখায়েন না, গাড়ি পাল্টে আল্লাহ দিতে পারে। দেশের নেত্রীর বয়স যদি 45 মিনিট হয়, তাহলে আপনার গাড়িরও বয়স 3 মিনিট হতে পারে। মানুষকে উপেক্ষা করে জীবনে কোনোদিন কোনো কাজ করেন, আমার অনুরোধ থাকছে, আপনি আমার দিনী ভাই, আমি আপনার খুব কাছে থেকে বলছি, মানুষের প্রতিশোধ নেবেন না এবং মানুষের বদনাম গীবত করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে পথিক এসে বলছে, আমি খুলনার মানুষ, আমার টাকা হারিয়ে গেছে, 500 টাকা দেন। মিথ্যুক বলে তাড়িয়ে দিয়েন না, 20টা দেন, 50টা দেন, গালি দিয়ে মিথ্যে বলে তাড়িয়ে দিবেন না। আল্লাহ বলছেন পথিকের সাথে সদাচরণ করতে হবে, চলার সাথীর সাথে সদাচরণ করতে। আপনি দেখতে পাচ্ছেন বাজারে যাচ্ছেন, একটা রিক্সা আর একটা রিক্সার সাথে লেগে গেল, এই যে গালি দিল, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে যা চলে সব দিল, ঢাকার ভাষাও জানেন সেভাবে দিল, এরই রিক্সাটা আরেকটু পরে আর একজনের সাথে লেগে গেছে, তো ওইও দিল, সারাদিন এভাবে চলছে। তাহলে আমি আপনি কি সেই? আমরা কি পথে নেমে গেছি? আমরা কি পশু প্রাণী হয়েছি? আমরা কি গরু ছাগল হয়েছি? আমরা কি হায়ানা পশু হয়েছি? প্রতিশোধ নিব না, প্রতিশোধ ছাড়াই দুনিয়াতে বাঁচতে চাই। যেহেতু যেতেই হবে, যারা বয়সের মানুষ ছিল চলে গেছে, আমরা আছি, যেতেই হবে, কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি বিবেচনার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমার দিনী বোনেরা শোনেন, আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো নারী কোরাইশের নারী, কোরাইশ বংশের নারী, সৌদি আরবের যারা উঠে উঠে। কেন ওরা ভালো? কেন? আহনাহু আলা ওয়ালাদিহি ফি সিগরিহি, ওরা বাচ্চা লালন পালন করতে বেশি যত্ন নেয়, সেই জন্য ভালো। ওয়া আরাহু আলা জাওজিন ফি ইয়াদিহি, স্বামীর সম্পদ হেফাজত করতে বেশি শক্ত, সেই জন্য ভালো। একজন নারী ভালো হতে পারে কয়টা গুণে? দুইটা। এক, ছেলে মেয়েকে বাল্য অবস্থায় বেশি যত্ন করতে হবে, সে হলো ভালো। দুই, স্বামীর সম্পদকে হেফাজতে রাখতে পারে যে নারী, সেই ভালো। আল্লাহর নবী বলেন সবচেয়ে ভালো নারী এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মোবাইলে কারোর সাথে গল্প করে না। নিজের স্বামীর সম্পদ হেফাজতে রাখে, কারো হাতে তুলে দেয় না। যারা স্বামীর অবর্তমানে টাকা পয়সা ভাই বোনকে দিয়ে দেয়, ভাবিকে দিয়ে দেয়, বিলিয়ে দেয়, এ হলো হস্তিনী বউ, এ সংসারের ক্ষতি করে, এ ভালো নারী নয়।